আর যদি আপনি সব পুরনো খবর দেখেন, তাহলে দেখবেন মিস্টার অ্যাশ মুফারা সবসময় একই রকম থেকেছেন। তিনি বলেছেন, আপনি সবার আগে জানবেন অনেক জায়গা আছে যেখানে আপনি এটা খুঁজে পাবেন। আপনি সবার আগে জানবেন বড় সাহসী সুন্দর স্বপ্নগুলো, যা আপনি দেখতে পারেন। পুরনো খবর ৫ থেকে ১২ পর্যন্ত এর ভেতরে কিছু আছে, আপনি জানেন। তাহলে যদি আপনার কাছে সময় থাকে, তাহলে এতে মাত্র ১৫ মিনিট লাগবে। আমরা এটা বলছি না যে আপনাকে আপনার ওএস এ ২৪ ঘন্টা কাটাতে হবে। শুধু ২৪ ঘন্টার মধ্যে ১৫ মিনিট দিন। আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি একেবারেই স্পষ্টভাবে দেখতে পারবেন মিস্টার অ্যাশ মুফারা আমাদের কোনো দিকে নিয়ে যাচ্ছেন। এতে কোনো বিভ্রান্তি নেই, কোনো দ্বিধা নেই। এটা সোজা সাপটা, এটা স্পষ্ট। কিন্তু আপনাকে সময় বের করে পড়তে হবে। তাহলে আমরা এই বিষয়টি দেখছি। তিনি বলেছেন আপনি সবার আগে জানবেন। মিস্টার অ্যাশ মুফারা এমন কথা কেন বলবেন? কারণ তিনি এই যাত্রায় যারা অনুসরণ করছেন তাদের কতটা গুরুত্ব দিচ্ছেন। এমন এক বড় ও সাহসী ঘোষণা দিয়ে তিনি বলছেন, চিন্তা করবেন না, যত তাড়াতাড়ি সবকিছু নির্ধারিত হবে, তখন সব পরিষ্কার হয়ে যাবে। এবং যখন তিনি সেটি বাজারে আনবেন, তখন সবার আগে আপনি জানবেন। কেন আমি সবার আগে জানব? মিস্টার অ্যাশ মুফারা আমাকে এই কমিউনিটিতে এত গুরুত্ব দিচ্ছেন কেন? যেমন কমফোর্ট বলেছিলেন, এটা তার স্বভাবের একটি দিক। তিনি একজন বিনয়ী মানুষ, যিনি কমিউনিটিকে মূল্য দেন। তিনি বিশ্বাস করেন আমরা একসাথে বড় কিছু করতে পারি। আমাদের নেতা সবসময় বলেন, একটা একা ঝাড়ু দিয়ে বাড়ি পরিষ্কার হয় না, অনেকগুলো ঝাড়ু একসাথে বাঁধতে হয়, তখনই মেঝে পরিষ্কার হয়। তিনি বিশ্বাস করেন কমিউনিটি বিল্ডিংয়ে শক্তি আছে, ঐক্যে শক্তি আছে। এটাই মিস্টার অ্যাশ মুফারার ভাবনা, আমরা সবাই মিলে একজোট হয়ে কিছু করতে পারি, বিশেষ করে যখন আমাদের চিন্তাভাবনা এক হয় এবং আমরা একই দিকে এগোই। কিন্তু যখন আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকি, তখন আমরা কখনো অগ্রসর হতে পারি না। তাই আমি বলি, সব পুরনো খবর আবার পড়ে দেখুন, এক থেকে শুরু করে যতদূর খুঁজে পাওয়া যায়। এতে কোনো অসুবিধা নেই। এক সপ্তাহ দিতে পারেন, সব পড়তে পারেন। যখন আপনি সব তথ্য একত্র করবেন, তখন একেবারে বুঝে যাবেন মিস্টার অ্যাশ মুফারা এই ধরনের বক্তব্য কেন দিচ্ছেন। আমি নিজে পুরনো খবর পড়তে গিয়ে অবাক হয়েছি, আরে আমি তো এটা খেয়ালই করিনি।
আবার গিয়ে পড়েছি। এইভাবে আপনার চারপাশে এমন মানুষদের রাখতে হবে যারা আপনার মতো চিন্তা করে, যারা পড়ে, বোঝে এবং জানে মিস্টার অ্যাশ মুফারা কি বলছেন। আপনি সবার আগে জানবেন এই শব্দের মধ্যে একটা বিশাল অর্থ আছে। আমি চাই আপনি ইতিহাস তৈরির অংশ হন। কল্পনা করুন আপনি যদি প্রথম ব্যক্তি হন যিনি আইফোনের প্রোটোটাইপ দেখেছিলেন তার বাজারজাত হওয়ার আগে, এবং পরে দেখলেন গোটা পৃথিবী সেটার জন্য পাগল হয়ে যাচ্ছে। কতটা গর্বের অনুভূতি হবে। আমি চাই সবার আগে আপনাকে দেখাতে। তারপর যখন এটা সবার জন্য উন্মুক্ত হবে, তখন দেখবেন বাজারে কি প্রতিক্রিয়া হয়, যেন বাঁধ ভেঙে গেছে। মানুষ ছুটে আসছে, লাফাচ্ছে, উন্মাদ হয়ে যাচ্ছে। আর আপনি মনে মনে বলছেন, খো, আমি তো এটা সবার আগে দেখেছিলাম। কি এটাই সেই অনুভূতি যা আপনি বহন করবেন। আপনার প্রজন্মের লোকেরা জিজ্ঞেস করবে কি তুমি কি এটা সবার আগে দেখেছিলে, আর আপনি গর্ব করে বলবেন, হ্যাঁ, আমি প্রথম দেখেছিলাম। কি এটাই সেই বিশেষ আনন্দ, সেই উত্তেজনা যা তৈরি করতে অ্যাশ আমাদের নিয়ে যাচ্ছেন। তিনি চান আমরা সবার আগে কিছু দেখে সেই উচ্ছ্বাস অনুভব করি। তারপর যখন বিশ্ব সেটা গ্রহণ করবে, তখন আমাদের ভেতরে এক ধরনের গর্ব থাকবে, আমরা প্রথম ছিলাম। এটা কেবল খবর শেয়ার করার জন্য নয়, বরং একটি একমত কমিউনিটি গড়ে তোলার জন্য, যাতে সবাই একই উদ্দেশ্যে একসাথে কাজ করতে পারে। যেমন হোয়াটসঅ্যাপের মতো একটা সাধারণ অ্যাপ যখন এলো, শুরুতে কিছু মানুষই আগে দেখেছিল। পরে তা কোটি কোটি মানুষের জীবনের অংশ হয়ে গেল। মিস্টার অ্যাশ মুফারা চান আমাদের সেই সুযোগ দিতে সবার আগে জানার, সবার আগে দেখার। তিনি আমাদের পরিবারের সদস্যের মতো গুরুত্ব দেন। আমাদের বিশ্বাস, বিশ্বস্ততা আর ধৈর্যের জন্য তিনি আগে আমাদেরই দেখাতে চান। তাই তিনি বলছেন, আপনি সবার আগে জানবেন। এটাই হল সেই উত্তেজনা তৈরির বিষয়, সেই প্রত্যাশা গড়ার বিষয়। আর এই প্রত্যাশাই ভবিষ্যতে আমাদের আরও দৃঢ় করে তুলবে। মিস্টার অ্যাশ মুফারা যা সৃষ্টি করেছেন সেটাই আসল বিশেষত্ব।